ন্যূনতম যেই সংস্কারটুকু না করলেই নয়, যেমন এই সরকার চাইলেই অনেক বড় সংস্কার করতে ফেলতে পারবে, এটা আমরা বিশ্বাস করি না। যদি তার সেই ধরনের সক্ষমতা থাকতো তাহলে সে 10 মাসে করে দেখাইতে পারতো, সে 10 মাসে কিছু করে দেখাইতে পারে নাই। এখন যেটা আশার বাণী যেটা, সেটা হচ্ছে সে এই 10 মাস পরে হলেও সে যেই জিনিসটা করতে পারছে সেটা হচ্ছে আওয়ামী লীগের যেই কার্যক্রম সেটা সে নিষিদ্ধ করতে পেরেছে এবং শেখ হাসিনার যে বিচার সেটা বাংলাদেশের আপামর জনসাধারণকে নিয়ে একদম সবাই দেখবে যে শেখ হাসিনার বিচার এইভাবে এইভাবে হচ্ছে, সেই ধরনের একটা ব্যবস্থা কিন্তু শেষ করছে। তো আমাকে দিন শেষে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতে গেলে যেমন হচ্ছে আমরা সবসময় একটা কথাই বলি যে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র এবং আওয়ামী লীগ কখনো একসাথে চলতে পারে না, দুইটা আসলে আলাদা জিনিস। তো সেই জায়গা থেকে আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে দুই একটা পদক্ষেপ সে নিচ্ছে সেটা অত্যন্ত প্রশংসার দাবিদার রাখে। সেই সাথে এটাও তাকে নিশ্চিত করতে, হ্যাঁ, এই যে বললাম যে হচ্ছে শেখ হাসিনার যে বিচারের যে ব্যাপারটা সে
কোন দুইটা বলেন প্রশংসার?